আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং দেশবাসী, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের আগে যে জেনারেশন ছিল, আমাদের মুরব্বী বা গুরুজন যারা, তাদের তারা আমাদের সময় তখন না তো মোবাইল ছিল না, শুধু টিভি ছিল। তারপরে কিছু গল্পগুচ্ছ তারা আমাদের সাথে করতো, যে গল্পের বাস্তবতা আমাদের জীবন আমরা বয়ে চলছি, তাদের কথাগুলো হুবহু জীবনের অনেক জায়গায় মিলে যায়। মানে কথাগুলো মনে হয় যেন একদম আমার সাথে সাজানো গোজানো আমাদের জীবনের সাথে, যদিও তাদের মুখের গল্প। মুরব্বীরা বলতো কিছু সময় আমাদেরকে রাত্রের বেলা অনেক গল্প, অনেক রাজাদের বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের গল্প শোনাইতো, ভূতের গল্প, রাক্ষসের গল্প শুনে আমাদের ঘুম পাড়াইতো। এরকম মুরব্বীরা এখন প্রায় নাই বললেই চলে। আর যদিও থেকে থাকে, পোলাপানরা তাদের সঙ্গ দিতে চায় না, কারণ আমাদের হাতে স্মার্ট মোবাইল আছে। আমরা এখন অন্য একটা জেনারেশন অটোমেটিক তৈরি হয়ে গেছে, আপনার ভার্চুয়াল বলতে পারেন, ভার্চুয়াল ভাইরাস এটা, বা ভার্চুয়াল অ্যাডিক্টেড বলি যেটাকে আমরা। আমরা এখন সবাই অ্যাডিক্টেড হয়ে গেছে এক পর্যায়ের ইলেকট্রনিক্স বা ভার্চুয়াল অ্যাডিক্টেড। আগের মুরব্বীরা তো সবাই মিলে একটা গল্প করতো, ছোট ছোট পোলাপানের সামনে এক ধরনের গল্প, তারা নিজেরা গল্প করতো। তো সেখানে কিছু গল্প করতো আমাদের মুরব্বীরা। এরকম একটা গল্প ছিল, সৃষ্টিকর্তা প্রাণী জগৎ যখন সৃষ্টি করলো, কিছু কিছু প্রাণীকে ডেকে মানুষ সহ সৃষ্টিকর্তা বলল গাদাকে, তুমি পঞ্চাশ বছর বাঁচবা পৃথিবীতে এবং তোমার সারা জীবন কিছু একটা সময় তুমি মায়ের সাথে কাটবে বা তোমার গ্রুপের সাথে কাটবে, তারপরে তোমার নিজের জীবন চলাফেরা সব তোমার নিজের, সারা জীবন ঘাস খাবা, মানুষের বোঝা টানবা এবং অক্লান্ত পরিশ্রম করতে হবে তোমাকে। তো গাদা এই কথা শুনে বলে, সৃষ্টিকর্তা আমাকে পঞ্চাশ বছর আয়ু দিয়েন না, আমাকে বিশ বছর দেন। করজোড় করে সৃষ্টিকর্তার কাছে বলল, সৃষ্টিকর্তা বলল ঠিক আছে, তোমাকে বিশ দেওয়া হলো। তারপরে প্রাণী জগতে ডাকা হলো কুকুরকে, যে তোমাকে তিরিশ বছর আয়ু দেওয়া হলো, তুমি যতদিন বেঁচে থাকবা মানুষের খাবার বেঁচে গেলে যে উচ্ছিষ্ট খাবারগুলো থাকে ওগুলো তুমি ভক্ষণ করবা, এইভাবে তোমার জীবনযাপন করতে হবে, তোমার আয়ু তিরিশ। কুকুর বলল, না না সৃষ্টিকর্তা, আমাকে এত আয়ু দিয়ে না, আমাকে পনেরো বছর দেন। তো সৃষ্টিকর্তা বললো ঠিক আছে, তোমাকে পনেরো বছর দেওয়া হলো। তারপরে ডাকা হলো বানরকে। বানরকে বলল, তুমি পৃথিবীতে যখন থাকবো, বসবাস করবো, এই ডাল থেকে সেই ডাল, সেই ডাল থেকে ওই ডাল, তুমি মানুষকে আনন্দ দিবা এবং ডালে ডালে তুমি ঘুরবা, তোমার আয়ু দেওয়া হলো বিশ বছর। তো বানর বলল করহাত জোর করে, যে সৃষ্টিকর্তা আমাকে এত আয়ু দেন, আমাকে দশ বছর আয়ু দেন। তো এই কথা শুনে সৃষ্টিকর্তা বললো, ঠিক আছে, তোমাকে দশ বছর আয়ু দেওয়া হলো। তো সৃষ্টির যে শ্রেষ্ঠ মানব তাকে ডাকা হলো পুরুষ। পুরুষকে ডেকে বলল, তোমার আয়ু দেওয়া হলো বিশ বছর। তো পুরুষ মানুষটি বলল, সৃষ্টিকর্তা আমাকে শুধু বিশ বছর দিলেন। তো সৃষ্টিকর্তা বললেন, তুমি মানুষের আমার সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ এবং তোমাকে জ্ঞান, মেধা, বুদ্ধি, শারীরিকভাবে তোমাকে খুব সুন্দর করে সৃষ্টি করা হয়েছে, তুমি বিশ বছরই নাও। পুরুষ মানুষটি বলল যে সৃষ্টিকর্তা আমাকে এত কিছু দিলেন, মেধা, জ্ঞান, বুদ্ধি, খুব সুন্দর সুরত এবং সবচেয়ে বেশি বুদ্ধি আমাকে দিয়ে বানানো হয়েছে মানব জাতির ভিতরে বা সৃষ্টির ভিতরে মানব জাতি হিসেবে, আমার বিশ বছর আয়ুতে কি হবে? আমাকে গাদা যে তিরিশ নিতে চায়নি পঞ্চাশ থেকে আমাকে সেখানে তিরিশ দেয়। সৃষ্টিকর্তা বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে তিরিশ দেওয়া হলো। তো এবার হয়েছে, তো কুকুর তো পনেরো নেয়নি, তো সেই পনেরো আমাকে দিয়ে দেন। সৃষ্টিকর্তা বলল, আচ্ছা ঠিক আছে, কুকুরের পনেরো তোমাকে দেওয়া হলো, খুশি? সে বলল, সৃষ্টিকর্তা পনেরো আর তিরিশ পাঁচচল্লিশ, তো বানরকে যে দিছিলেন বিশ, তো বানরকে যে বিশ দিছিলেন সে বিশ থেকে বানর তো দশ নিচ্ছে আর দশ থাকে, সে দশ আমাকে দিয়ে দেন। সৃষ্টিকর্তা তাকে দশ দিয়ে দিল এবং বলল খুশি? বলল যে জি আমি খুশি। তো পুরুষ মানুষ ততদিনই বাদশা থাকে, রাজা থাকে, মানে কিং উইদাউট ক্রাউন যেটাকে বলি আমরা, মুকুটহীন রাজা, তার বিশ বছর পর্যন্তই। কিছু সময় তার মা বাবার সাথে কাটে, তারপর একটা সময় তার আত্মীয় স্বজন তাকে অনেক আদর করে, কোলে নেয়, বিভিন্ন জায়গায় যা তার চাহিদা মতো জামা কাপড় সবই কিনে দেয়। এবং বিশ বছর মানে তার ছোটবেলা থেকে বিশ বছর পর্যন্ত সে রাজার হালে চলাফেরা করে, কোনো কিছু তোয়াক্কা করে না, পড়ালেখার সময় সব কিছুর সময় সে গোছ গাছ করে যখন উঠতে থাকে, তার এটা বলা হয় একটা জোয়ানি সময়, মানে রাজকীয় হাল যেটাকে বলি আমরা। এই বিশ বছর দেওয়া ছিল সৃষ্টিকর্তার, সত্যিকারের যে পুরুষ এবং জোয়ান। বিশ বছর পরে সে যখন বিয়া শাদীতে আবদ্ধ হয় বা বিয়া শাদীর বন্ধনে আবদ্ধ হয় বিশের পরে, তখন তার স্বাধীনতা, তার চলাফেরা কিছুটা হস্তক্ষেপ নেমে আসে। তার ওয়াইফ বলে কোথায় আসো, কখন আসবা, এই যে যে জিনিসগুলো সে আস্তে আস্তে একটা গণ্ডির ভিতরে চলে আসতে থাকে। তার কয়েক বছর পেরোলে হয়তো বা ছেলে সন্তান আল্লাহ পাক দান করে থাকলে হয়, সে ছেলে সন্তানের মায়ায় সে বাসায় চলে আসে, বা স্ত্রী ফোন দিয়ে বলে বাচ্চার জন্য এটা লাগবে, বা বাচ্চা কাঁদতেছে কি আসে সে আস্তে আস্তে সে কি করে তার জীবনটা কয়েকটা জায়গায় ডাইভার্ট হয়ে যায়, সে আগের মতো সে স্বাধীনতাটা ভোগ করতে পারে না। এবং এই বাচ্চা, ফ্যামিলি, ঘর ভাড়া সবকিছু মিলিয়ে মা বাপ সহ ওই যে গাদার যে তিরিশ বছর, গাদার যে খাটুনি বলছিল তুমি সারা জীবন বোঝা টানবা, অক্লান্ত পরিশ্রম করতে হবে, গাদা যে আয়ুটা নিতে চায় না সে আয়ুটা কিন্তু এই পুরুষ বিশের পরে নিছিল। এখন এই ছেলে সন্তান বড় করতে গিয়ে মা বাপ ঘর সংসার দেখতে তাকে গাদার খাটুনি খাটতে হয় এবং অক্লান্ত পরিশ্রম করতে হয়।
তো পঞ্চাশ যখন পার হয়ে যায় তখন তার নাতিপুতিও মাশাআল্লাহ বড় হয়ে যায় এবং ছেলে সন্তান আস্তে আস্তে যখন বড় হয় তাদের বিয়ে শাদী দেওয়া হয়। যেমন এক মেয়ে দিচ্ছেন ওই জেলায়, আরেক মেয়ে দিচ্ছেন ওই জেলায়, এক ছেলে এখানে আছে আরেক ছেলে ওদিকে থাকে, এইভাবে তার জীবনটা। এবং এই বিভিন্ন জেলায় জেলায় যে ছেলে সন্তান বিয়ে শাদী দেওয়া হয়েছে, এখন তার জীবনটা হয়েছে ওই যে কুকুরের যে পনেরো বছর নিচে উচ্ছিষ্ট খাবার, যেমন এই বাসায় গেছে এমন এক টাইমে রওনা দিছে, যাইতে যেতে দেখা গেছে দুপুর পাড়ায় প্রায় এই বেল শোয়ার দিকে, মানে শুয়ে যাচ্ছে, বেল ডুবে যাবে, আর কি আছে বাসায় সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, উচ্ছিষ্ট যা ছিল তখন ওগুলা খায়। এবং ওই মায়ের ওই মেয়ের বাসায় খায়, সেই ছেলের বাসায় সে উচ্ছিষ্ট খাবারগুলা, ওই যে বলা হয়েছিল কুকুর তুমি বাঁচবা এই আয়ুনি উচ্ছিষ্ট খাবার খেয়ে, সেই আয়ুটা সে ভোগ করে তখন। তারপরে যখন আরেকটু বয়স বেড়ে যায় তো এই নাতিনের হাত ধরে ওই নাতনির হাত ধরে এই মেয়ের বাসায় যায়, ওই মেয়ের বাসায় পাঁচ দিন, এই যে এই বাসায় ওই বাসায় ঘোরাঘুরি, ডালে ডালে যে বানর বানরের যে জীবনটা ছিল, এই ডাল থেকে সেই ডাল, সেই ডাল থেকে ওই ডাল, ওই যে যে জীবনটা দশ বছর বাদ বাকি তার শেষ বয়সে যেটা রিটায়ার্ড লাইফ বলে, সে তখন এই বাসায় এই বাসায়, এই মেয়ের বাসায় ওই ছেলের বাসায়, এইভাবে ডালে ডালে যেভাবে বানর ঝুলতো ওই জীবনটা লাইফ লিড করে। তো আমাদের মুরব্বীর কথাগুলো অনেক আগের কথা এগুলা, কিন্তু বাস্তবে পরিণত হচ্ছে বা একসময় হয়ে গেছে, এখনো চলতেছে। তো আমার এই গল্পটি বা আমাদের গুরুজনদের কথা যদি ভালো লেগে থাকে ভিডিওটি আপনারা লাইক শেয়ার করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।